বন্ধুরা, আমি মনীষ শাহীন চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি হবে কুমিল্লা গ্রামীণ হাট বাজার। আর কুমিল্লা গ্রামীণ হাট বাজারটি কেমন হয়ে থাকে চলুন আমরা যাচ্ছি কুমিল্লা গ্রামীণ হাট বাজারে। আর কুমিল্লা গ্রামীণ হাট বাজার যেতে হলে আপনারা সর্বপ্রথম নামতে হবে কোটবাড়ি বিশ্ব রোডের মাথায়। কোটবাড়ি বিশ্ব রোডের নেমে এখান থেকে সিএনজি বা অটোতে দশ টাকা করে জনপ্রতি ভাড়া নেবে, অথবা কুমিল্লা শহর থেকে আসতে চাইলে আপনার কুমিল্লা শহর থেকে মাত্র বিশ মিনিটে চলে আসতে পারবেন এই কুমিল্লার গ্রামীণ হাট। আর এই হাটটি হলো কুমিল্লা দিদার মার্কেট। বন্ধুরা, এই হাটটি বসে থাকে একদম গ্রামীণ পরিবেশে মন মুগ্ধ করার মতো। বন্ধুরা, এটা হলো কুমিল্লা দিদার মার্কেট হাট। আর এই দিদার মার্কেট হাটে দেশি মুরগি থেকে শুরু করে কবুতর সহ নানান জিনিস পাওয়া যায়। তো আমরা একটু হাটটি ঘুরে ঘুরে দেখি এই হাটে কি কি জিনিস পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি হয় জিনিসগুলো।
দেখি শুরুতে এখানে যে কিছু বিড়ালের বেবি আছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো? কি নিয়ে আসছো?
বিড়াল।
বিড়াল একটু দেখাও তো দর্শকদের, কি কি বিড়াল নিয়ে আসছো। দর্শক দেখেন এখানে যে সুন্দর সুন্দর বিড়াল আছে, এগুলা কি বিড়াল? মিক্স ব্রিডের?
হ্যাঁ হ্যাঁ, মিক্স।
বয়স কেমন এগুলার?
এক বছর হবে।
এক বছর হবে। কত করে বিক্রি করে এগুলা?
এই বাচ্চা সব বিক্রি করবো, পনেরোশো টাকা হলে দিয়ে দেবো।
বাচ্চা সহকারে বিক্রি করবা? কয়টা বাচ্চা?
দুটা বাচ্চা আছে।
দুইটা বাচ্চা আছে এখানে।
জি।
বন্ধু, এই বাচ্চা সহকারে বিক্রি হবে। বাচ্চাগুলোর বয়স কেমন?
এক মাস।
এক মাস। মোবাইল নাম্বার আছে?
জি।
ফোন নাম্বার লোকেশন বলে দাও।
জিরো ওয়ান বত্রিশ একানব্বই পঁচাশি বিরানব্বই এক।
ঠিকানা?
কুমিল্লা টমসন ব্রিজ।
কি কবুতর নিয়ে আসছেন?
জি, কবুতর।
কি কবুতর নিয়ে আসছেন ভাইয়া?
দেশি কবুতর।
দেশি কবুতর এগুলা? জোড়া আছে দুটোটা? কত করে বিক্রি করেন এগুলা?
পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো করে বিক্রি করেন। আরো আছে ভাইয়ের কাছে? কেউ চাইলে যোগাযোগ করে নিতে পারবে? ফোন নাম্বারটা শেয়ার করে দেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine two one double two four five two five.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হাটে কি নিয়ে আসছো?
খরগোশ।
খরগোশ। কি বাসা নিচে পালতা এগুলা?
হুম।
এগুলো কি খরগোশের বাচ্চা?
জি।
বয়স কেমন এগুলার?
এগুলা মনে করেন দুই তিন মাস।
বাসা কি আরো আছে?
হ্যাঁ আছে।
কত করে বিক্রি করে এগুলা?
এগুলা বারোশো টাকা হলে তিনটা বিক্রি করে দেবো।
কত করে?
বারোশো টাকা।
বারোশো টাকা। জোড়া না সিঙ্গেল?
এমনি বা তিন।
এক পিস বারোশো, দুই পিস বারোশো, জোড়া বারোশো। একদম নাকি কমানো যাবে?
এগারোশো টাকা হলে দিয়ে দেবো।
ফোন নাম্বার আছে?
জি।
কেউ যোগাযোগ করে নিতে পারবে ফোনে?
হ্যাঁ।
ফোন নাম্বার লোকেশন বলো।
Daulatpur Paschimpara. Zero one seven five six zero six eight one six five.
বন্ধুরা, এখানে কিছু খরগোশ আছে হাটে, খরগোশগুলো দেখি আমরা। খরগোশগুলো কার? তোমার? এগুলো কি বাচ্চা নাকি?
জি বাচ্চা।
বয়স কেমন এগুলার?
চার মাস।
চার মাস। কত করে বিক্রি করো?
আটশো টাকা জোড়া।
জোড়া আটশো করে। বাসায় আরো আছে?
জি।
কেউ ফোন দিয়ে চাইলে নিতে পারবে?
জি না, আমার
ফোন নাম্বার নাই। এই হাটে আসো সবসময় প্রতি শুক্রবার? আর কোনো হাটে যাও? শুধু এই হাটে আসো। তো বন্ধুরা, আপনার যদি খরগোশ নিতে হয় তাহলে এই দিদার মার্কেট হাটে আসবেন, আসলে আপনারা খরগোশগুলো পাবেন। ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি? বাসা কোন জায়গায়? বিবির বাজার। হাটে কি নিয়ে আসছেন?
বিড়াল নিয়ে।
বিড়াল নিয়ে আসছেন। এটা কি পার্সিয়ান?
জি, পার্সিয়ান।
পার্সিয়ান কোন কোটের ভাইয়া?
এটা কলকাতা।
বয়স কেমন এটার?
ছয় মাস।
ছ মাস। ছেলে না মেয়ে বিড়ালটা?
এটা মেয়ে।
মেয়ে। এক পিজি আছে আপনার কাছে নাকি আরো আছে বাসায়?
না না, শুধু এটাই আছে।
শুধু এটা কি শখ করে পালতেন?
হ্যাঁ, সকালে পালতাম এটা।
এখন বিক্রি করে দিবেন?
জি।
কয় টাকা হলে বিক্রি করবেন?
এ দশ হলে বিক্রি করবো। দশ হাজার।
দশ হাজার হলে বিক্রি করবেন? একদম দশ হাজার?
না, কিছু ডিসকাউন্ট হবে।
আলোচনা করে নিতে পারবে?
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোন দিলে নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one six double four one nine eight three eight three.
ভালো।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ওমর ফারুক।
ভাইয়া কি শুধু এই যে কুমিল্লা এই যে দিদার হাট এটাই করেন, দিদার মার্কেট হাট?
জি, দিদার হাট, দিদার হাট আছে, বাগমারা বাজার আছে।
আর অন্য কোনো হাটে যান? বাগমারা বাজারও যান?
জি, আমি দেশি মোরগ বিক্রি করি।
কি বিক্রি করেন? শুধু দেশি মোরগই বিক্রি করেন, আর কিছু না?
জি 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 না,
আদারটা কি দেশি মোরগ এগুলা?
জি দেশি রতা।
এখানে আরো আছে কিছু।
জি,
ভাইয়ের কাছে সবসময় পাবে দেশি মোরগগুলি?
সব সময় পাবে।
এগুলো কত করে বিক্রি করেন?
একটা আটশো টাকা,
কয় কেজি হবে একটা?
একটা মানে দুই কেজি, পৌনে দুই কেজি।
দুই কেজি পনেরো দুই কেজি এরকম ওজনের হবে। আটশো করে বিক্রি করেন ফিক্স, নাকি একটু কমায় নিতে পারবে আসলে?
জি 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 না, এর চেয়ে আর কম বিক্রি করা যায় না।
কেউ ফোনে যোগাযোগ করে চাইলেও নিতে পারবে?
অবশ্যই, যেখানে বলবো ওইখানে পাঠাইতে পারবো।
মোবাইল নাম্বার লোকেশন বলে দেন।
Zero one eight one two seven three double five two zero.
Location?
Location Comilla Thomson bridge.
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ধন্যবাদ। নাম কি?
মোহাম্মদ রাজু।
ভাই কি সবসময় হাট করেন? প্রতি সপ্তাহে?
প্রতি শুক্রবারে।
প্রতি শুক্রবারে? আর কোন হাট করেন?
আর আমার এমনিতে দোকান আছে চকবাজার আলিয়া মাদ্রাসা রোড।
দোকান আছে আপনার?
জি।
এখানে কি কি নিয়ে আসছেন হাটে আজকে?
এখানে আজকে আনছি মিশরি ফাউমি, সিল্কি আর হচ্ছে গিয়ে ফাইটার।
এটা ভাই কি মুরগি?
এটা সিল্কি মুরগি।
সিল্কি মুরগি।
জি।
এগুলো কত করে সেল করেন ভাইয়া?
এগুলো পেয়ার তিন হাজার, সিঙ্গেল পিস পনেরোশো, চার মাস বয়সে।
চার মাস বয়স। আর এগুলা
এগুলো মিশরি ফাউমি সাড়ে তিন মাস বয়স,
সাড়ে তিন মাস বয়স। এগুলা কত করে সেল করেন?
প্রতি পিস চারশো পঞ্চাশ।
এখানে কি কি আছে ভাইয়া?
এটাও ফাউমি, এটা লাল ফাউমি।
এটা হলো লাল ফার্মি।
জি, সাড়ে তিন মাস,
এগুলার বয়স কেমন? এগুলা কত করে সেল করেন?
চারশো পঞ্চাশ পিস।
চারশো পঞ্চাশ করে। এখানে সুন্দর কিছু মুরগি আছে, এগুলা কত করে সেল হয় ভাই?
এগুলো মোরগ, এগুলো পাঁচশো টাকা পার পিস।
পাঁচশো করে পার পিস। ঠিক আছে, আর কি কি পাওয়া যায়?
আমার কাছে আপনি সব ধরনের পাখি পাবেন।
সব ধরনের পাখি পাবে এবং মুরগিও পাবে, সবকিছু পাবে আপনার কাছে।
জি, সব ধরনের মুরগি, কোয়েল পাখি, খরগোশ, যত কিছু লাগে।
আর দোকানে গেলে দোকান থেকেও নিতে পারবে।
জি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
দোকানের ঠিকানা কুমিল্লা চকবাজার আলিয়া মাদ্রাসা রোড, রাস্তার পশ্চিম পাশে।
জি,
আর মোবাইল নাম্বার হচ্ছে zero one nine five zero six zero four three zero eight.
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবো যোগাযোগ করে।
ডেলিভারি দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
নাম কি তোমার?
কি বিক্রি করো হাটে?
বিক্রি করতেছে।
কবুতর, কি কবুতর এগুলা?
মুরগি কবুতর
এগুলা কত করে বিক্রি করো?
চার হাজার।
চার হাজার। মোবাইল নাম্বার বলে দাও,
Nine five zero six seven eight two double six.
কেউ ফোন দিয়ে দিলে নিতে পারবে।
ছয় মিনিট সাত মিনিট কি না,
ঠিক আছে, ধন্যবাদ। এই হাটে আসলে এরকম সুন্দর সুন্দর খরগোশ নিতে পারবেন। যারা খরগোশ পালেন এবং খরগোশ পছন্দ করেন তাদের জন্য এই খরগোশগুলো অবশ্যই আসলে এই হাট থেকে কম দামে এই ধরনের খরগোশগুলো নিতে পারবেন।
ছয় মিনিট সাত মিনিট।
দেখেন এখানে প্রচুর পরিমাণ খরগোশের কালেকশন আছে। তো আশা করি যারা খরগোশ লাভার তাদের জন্য এই খরগোশগুলো আপনারা চলে আসবেন কুমিল্লা দিদার মার্কেট বা দিদার বাজার। দিদার।
বন্ধুরা, এই ছিল আজকের হাটের পরিস্থিতি। আর আপনারা যদি এই হাটে আসতে চান তাহলে প্রতি সপ্তাহে শুক্রবার জুমার নামাজের পরে চলে আসবেন, সন্ধ্যার আগ পর্যন্ত থাকে হাটটি।